রাখবে না হাসিনাকে, আর ভারতে রাখবে না। হাসিনা এবং হাসিনার এমপি মন্ত্রীদেরকে আর ভারতে রাখবে না, কারণ ভারতের কাছে হাসিনা, হাসিনার এমপি মন্ত্রীরা ভারী বোঝা হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি কথা বানিয়ে বানিয়ে বলছি, তাই না? না না, বানিয়ে বানিয়ে বলছি না, সত্য কথাই বলছি। প্রিয় দর্শক, কেন আমি কথাটি বললাম? এই যে দেখুন, শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার দাবি শিবসেনা এমপির। রাখবে না ভাই, ভারত আর কয়দিন বসিয়ে বসিয়ে গান্ডপেণ্ড গেলাবে বলেন তো হাসিনাকে এবং হাসিনার এমপি মন্ত্রীদেরকে? আর রাখবে না, বের করে দিবে। তাহলে হাসিনাকে পৃথিবীর কোনো রাষ্ট্র গ্রহণ করতে রাজি নয়, একমাত্র ভারত ছাড়া। ভারত থেকে যদি হাসিনা এবং তার এমপি মন্ত্রীদেরকে বের করে দেয়, কোথায় গিয়ে উঠবে বলেন তো? কোথায় যাবে? একমাত্র তাদের ওঠার জায়গা নিজ দেশ বাংলাদেশ, সেখানেও আসতে পারতেছে না। কেন? আসলেই তারাও বন্দী হয়ে যাবে আয়না ঘরে। তো চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দিবেন। রিপাবলিক বাংলার মতোই আমরাও শুরু করলাম বাংলাদেশ থেকে। প্রিয় দর্শক, চলুন ময়ূখ রঞ্জনের মতো করেই আজকের খবরটা আপনাদেরকে শুনিয়ে দেই। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির শিবসেনা এমপি সঞ্জয় রাউত। মুম্বাই পুলিশের তথ্যমতে বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলাকারী একজন বাংলাদেশি। এমন ঘোষণার পর ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রতি ক্ষোভ প্রকাশ করে সোমবার দাবি করেন সোমবারে এ দাবি করেন তিনি। তবে হ্যাঁ, আর একটা কথা রয়ে গেছে, সাইফ খানের উপর যে হামলাটা হয়েছে, প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, বাংলাদেশি একজন যুবক তার উপরে হামলা করেছে। অবশেষে ওখানকার আইনজীবী বলেছে না, সে বাংলাদেশি নয়, সে বাংলাদেশি নয়। এটা জানিয়ে দিলাম, যেহেতু আমার আজকের টপিক এটা নয়, আজকের টপিক আমার ভিন্ন, তাই ওদিকে যাচ্ছি না। চলুন পরবর্তীতে কি বলে সঞ্জয় রাউত বলেন, ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে। একই সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেন এমপি সঞ্জয়। ভারতের বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। সাইফ আলী খানের ওপর হামলাকারী সম্পর্কে প্রশ্ন রেখে সঞ্জয় রাউত বলেন, কে বলেছে তিনি বাংলাদেশি? বিজেপি তারা দাবি করেছে সাইফ আলী খানের ওপর হামলা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। আন্তর্জাতিক ষড়যন্ত্র কি? একজন অভিনেতার উপর হামলা হয়েছে, জনগণকে সত্যটা বলা উচিত। যদি হামলাকারী বাংলাদেশি হন তাহলে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায়, এবং এজন্য তার পদত্যাগ করা উচিত। সঞ্জয় রাউত আরও বলেন, সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়া উচিত, আর এটা শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, তারা শুধু আতঙ্ক সৃষ্টি করছেন। এর কারণ মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচন। যখনই আমরা পার্লামেন্ট বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বলতে চাই তখনই বিজেপি আমাদের থামিয়ে দেন। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্পর্কের কথা বলে। দশ দিন আগে তারা লাভ জিহাদের অভিযোগে অভিযুক্ত করে সাইফ আলী খানকে, আর এখন তারা তাকেই নিয়ে উদ্বিগ্ন। তিনি আরও বলেন, সাইফ আলী খানের ছেলের নাম তৈমুর, তাদের লোকজন তাকে নিয়েও বাজে সব কথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসব তথ্য পেয়েছেন। এখন তৈমুর হয়ে উঠেছে তাদের ভালোবাসার প্রতীক। সাইফ আলী খানের উপর ছুরি হামলার অভিযোগে মুম্বাই পুলিশ সন্দেহভাজন হিসাবে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে আটক করে রিমান্ডে নিয়েছেন। পুলিশ বলেছে তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে। পুলিশের দেওয়া বিবৃতি অনুযায়ী শেহজাদ চুরি করার উদ্দেশ্যে সাইফ আলী খানের বাসভবনে প্রবেশ করেন, কিন্তু বাড়িতে সাইফ আলী খান উপস্থিত থাকায় তাকে ছুরিঘাত করে শেহজাদ। এতে তিনি মারাত্মক আহত হন। হামলাকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের নিউজ। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের পেজ নাসির অফিসিয়ালে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার আপডেট খবরগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।